পেটাই পা দিবি না, নাই নাই নাই, একটা ফল না খাবো।
হবে না। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল আবার বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। আর এখন তো পলাশ ঘুম থেকে ওঠেনি, আরও উঠলেও এতটা রাস্তা হাঁটতে আসবে না। ও আমার বাড়ির পাশে যে মাঠটা আছে সেখানটা একটু দৌড়াদৌড়ি, একটুখানি এক্সারসাইজ করে। তো আমি আজকে বাড়িতে আর এক্সারসাইজ করলাম না, চলে এলাম বাইরের দিকে। আর বাইরের এই পরিবেশটা ভীষণ সুন্দর। সকাল থেকে একটু মেঘলা আকাশ করে আছে, আর এই কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে রৌদ্রের তাপে গাছগুলো পুড়ে যে অবস্থা হয়েছিল, তো সেগুলো আবার সবুজ হয়ে যাচ্ছে দেখুন। আর ওই দূরে যে কৃষ্ণচূড়া গাছটা দেখা যাচ্ছে, সেই গাছটা পুরো ফুলে ফুলে ভরে গেছে, পুরো গাছটা লাল দেখাচ্ছে, এতটা সুন্দর লাগছে গাছটা। আর আমি গ্রামের মেয়ে তো, মানে ছোটোবেলাতে আমার মানে গ্রামেই বড় হওয়া ছোটো থেকে, তো সেই জন্যে মানে এই যে গাছপালা, আকাশ বাতাস, মাটির গন্ধ, মাটি এসব আমাকে ভীষণ টানে। সেই জন্যে তো আর বাড়িতে থাকতে পারলাম না। সকালবেলা হলে মনে হয় একটুখানি বাইরে হেঁটে আসি। আর বেশ কিছুদিন থেকে আমার ভিডিও দেওয়াও হয়নি, কারণ আমি ভিডিও করার সময় বা সুযোগ কোনোটাই পাচ্ছি না। তো এসএসসি বিজ্ঞপ্তি বেরিয়েছে, ফর্ম ফিল আপ হবে, 3 মাসের মধ্যে পরীক্ষাও হবে। তো সেই জন্য একটুখানি মানে কাজ করার ফাঁকে যেটুকু সময় পাচ্ছি সেটুকুনি সময় একটু পড়াশুনোই করছি, সেই জন্য আর হচ্ছে না সেরকম ভিডিও দেওয়া। তো আজকে একটু সময় পেয়েছিলাম, আর এই কিছুদিন থেকে এটা আমার তুলেও রাখা ছিল, এটা আজকের ভিডিও নয়, তো সেই জন্য এটা এখন আমি এডিট করছি আর পোস্ট করব। তো এখন হেঁটে বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়ে একটু কাজ আছে। আর এখানে একটা কথা না বললেই নয়, ঈশ্বরের কি অপূর্ব সৃষ্টি। মানে সারাদিনের ক্লান্তি, রাত্রেবেলায় ঘুমের পর এই সুন্দর একটা সকাল পেলে সব কিছু ভুলে আবার নতুন করে দিন শুরু করা যায়। আর দেখুন সকালটা কতটা সুন্দর। বাড়িতে এসে দেখি সৌনক আর পলাশ তখনও ঘুমিয়ে আছে। আমি তো ভাবলাম যে ওরা হয়তো উঠে হাঁটতে বেরিয়েছে, দেখলাম না। তো সৌনককে খাওয়ানো হয়ে গেছে, আর এখন একটু পড়তে বসাবো। আর এদিকে পলাশকেও চা দিয়ে দিয়েছি। তো পলাশ আজকে একটা জায়গায় যাবে, সেজন্য এখন রেডি হচ্ছে। তো ও এখন যাচ্ছে আমার বাপের বাড়ি, আমি যাচ্ছি না বা সৌনক যাচ্ছে না, ও একাই যাচ্ছে, একটু কাজ আছে ওখানে। তো আগের দিন যে মিষ্টিগুলো আমি এনেছিলাম সেগুলো একটুখানি রেখে দিয়েছিলাম বাড়িতে দেবো করে। তো সেই কটা জিনিস আমি একটু গুছিয়ে দিই, ততক্ষণে পলাশ রেডি হোক। একটুখানি গোলাপ জামুন আছে, আর পেস্ট্রিটা সৌনকের জন্য এনেছিলাম, তো সেটা ও খেতে চাইছে না, কেয়াকে দিয়ে দিলাম। আর তার সাথে একটুখানি ফলও দিয়ে দেবো। আর এখানে গাছের যে কারি পাতা আছে সেগুলো একটু তুলে আনবো, সেটাও একটু দিয়ে পাঠাবো। এগুলোই দিচ্ছি।
অন্যবার যখন পলাশ আমার এখান থেকে আমার বাপের বাড়ি যায়, আমি গেলাম না, হয়তো আমি এখানেই থাকলাম, ও গেল কিছুক্ষণের জন্য, বা আমার বোন বা বাপি কেউ এলো, তখন যখন বাড়ি যায় তখন আমি নিজের হাতে বানিয়ে কোনো খাবার করে দিয়ে পাঠাই। সেটা যেটাই হোক, একটুখানি লুচি হোক, পায়েস হোক, বা কোনো কিছু সবজি ভালোভাবে রান্না করে সেটা দিয়ে পাঠাই। তো আজকে সময় আমার হয়নি, সেজন্য করাও হয়নি। আর পলাশ যাওয়ার আগে চিকেন এনে দিয়ে গেছে, তো সেই চিকেনটা এখন রেখে দিচ্ছি। এটা এখন আর রান্না করতে পারবো না সৌনককে নিয়ে, কারণ ও তো দুষ্টুমি করবে। তাই আজকে সামান্য কিছু বানিয়ে নেব, আর ও যাক। তো বন্ধুরা বেশ অনেকক্ষণই হলো সৌনকের সাথে খেলা তুমি ছোট, করছিলাম, তো ওকে খাইয়ে তাহলে তুমি বলতে
আমি
তাহলে তুমি বলতে পারবে না?
পারবে এরপর আমিও একটু খাবার বেড়ে নিয়েছি।
বলো আবড়া ডাবড়া, বলো আবড়া ডাবড়া।
কি করছো এটা? মুখটা তুমি কেমন করছো, কেমন করছো মুখটা হনুমান? বলো যে আবড়াকা ডাবড়া গিলে গিলে ছু। আচ্ছা সেটা বলতে হবে না, তুমি তাহলে ওইটাই বলো যে অয় অজগর, অয় অজগর কি অয় অজগর? আচ্ছা ওটাও বলতে হবে না, ঠিক আছে। তাহলে তুমি হেয়ার মানে কি সেটা বলে দাও। হেয়ার মানে কি? হেয়ার মানে কিছুই বলবে না তো? তাহলে আমি তোমার হেয়ার মানে এটা জিভটা কি বলে? টাং। টাং মানে জিভ, টাং মানে এই। ওই বাবাই আমি ভয় পাচ্ছি তো, ওই ওই বাবাই আমি তো ভয় পাচ্ছি, আমি ভয় পেয়ে গেলাম, আমি ভয় পাচ্ছি মামা। হাত দুটো হাত জোর করো, বলো জয় শ্রীরাম। ঠিক আছে। চুল আঁচড়াবে না? এসে চুলটা আঁচড়ে নেবে। এর কি নাম?
এই কফি
গোপী। আচ্ছা আচ্ছা। না ধরবে, ধরবে
এটা ফাঁকা
ঔষধ। আমি তোমাকে ললিপপ দেবো, তুমি যদি পড়াশুনো করো না, ললিপপ দেবো। বলো ঔষধ খেতে
মেচি হয়া
ক কাকাতুয়ার মাথায়, খ খেকশিয়ালি। তুমি ললিপপ নেবে, খাবে? তাহলে তোমার পড়তে হবে। খেকশিয়ালি, হ্যাঁ দেবো তো, আগে পড়াটা কমপ্লিট করো। খেকশিয়ালি কি? গ গরু বাছুর, ঘ ঘুঘু পাখি, ঙ নৌকা, কি মাঝি।
হ্যাঁ,
আমি চোখ বন্ধ করেছি।
বন্ধ করেছি। এবার আমাকে মাই করতে
কি করেছো তুমি?
চোখ বন্ধ করে দাও। হ্যাঁ, এবার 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 এবার।
আচ্ছা, এবার ললিপপ দেবো তো, নিয়ে আসছি দাঁড়া। তো পলাশ আজকে আমাদের বাড়ি গেছে, তাই না হলে পলাশ তো অধিকাংশ সময় ডিউটিতেই থাকে, আর আমার সময় কাটে সৌনকের সাথে এইভাবে।
আমায় একটু দাও, মিষ্টি খেতে না দিত।
একটুক্ষণ খেলার ছলে পড়তে বসায়, একটুক্ষণ ওর সাথে খেলা করি, এই যা।
তুমি খাও, আমি খাবো না।
তো বন্ধুরা, পলাশ অনেকক্ষণই চলে এসেছে, আর এই যে এখন বিকেল হয়েছে, ওর খিদে পেয়েছে, তাই মুড়ি খাবে। ওকে মুড়িটা আমি বেড়ে দিলাম, আর কি এনেছে সেটা এখন দেখি। আর এই আমগুলো ও যেখানে ডিউটি করে সেখান থেকে এনেছে। তো যাই হোক, আমগুলো এখন বের করে রাখি। আর সৌনকের জন্য একটা আইসক্রিম অনেকক্ষণ থেকে ও খাবে খাবে করছিল, তো বাবা লুকিয়ে এনেছে। আমি অনেকক্ষণ থেকে ঠান্ডাটা মানে ফ্রিজ থেকে বার করে রেখেছি, একটুখানি মানে ঠান্ডাটা কমে যাক তারপর ওকে দেবো। এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর অনেক দিন থেকে ঘি বানাবো করে সরটা জমিয়েছিলাম, খুব বেশি হয়নি এবারে, তো সেই সরটাকে এখন ফেটিয়ে নেব, দিয়ে তারপর ঘিটা বানিয়ে নেব। তো প্রত্যেকবার যেভাবে সরটা থেকে ঘিটা বানাই সেভাবেই বানাবো, নতুন করে আর এটা নিয়ে বলার কিছুই নেই। বেশ কিছুদিন ধরে মানে যে ঘি বানাচ্ছে, মানে অনেকটা ঘি হয়েছে। এর আগে তো আমি ঘি কিনেই খেতাম, সৌনক ঘি খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, পলাশও ভালোবাসে। তো এইবারে যে সরটাকে না খেয়ে এই জমিয়ে জমিয়ে রেখে যে ঘিটা বানায়, সেটা স্বাদও বেশ ভালো আসে, আর বাড়িতে বানানো ঘি সেটা খাঁটিও হবে। আর বেশ অনেকখানি ঘি হচ্ছে। আমাকে মা বলে আমি নাকি বেশ ভালোভাবে ফেটাতে পারি না, ফেটাতে পারলে সেটা আরও বেশি হতো। তো যাই হোক, ঘিয়ের গন্ধটাও ভীষণ সুন্দর উঠছে। তো প্রত্যেকবারই ঘিটা বানানোর পরে কড়াইতে একটুখানি ঘি দিয়ে আর যেটুকুনি ঘি লেগে থাকে বাবুর জন্য মাখানাটা ভেজে রাখি। তো এবারও সেটাই করলাম, একটু একটু করে ভেজে রাখি। এটা একটা কাচের বয়ামের মধ্যে রেখে দেবো, এটা খাওয়া শেষ হলে আবার একটুখানি ভেজে নেব। আর এদিকে আমার আগের ঘিটা নিয়ে চলে এসেছি, আর এই ঘিটা ঠান্ডা করে নিয়েছি। তো এখন এটাকে ঢেলে রেখে দেবো, ফ্রিজের মধ্যে আমি স্টোর করে রাখি যাতে ঘিটা ভালো থাকবে। আর এইটা এই কাঁচের বয়ামটার মধ্যে রেখে দিচ্ছি এখন। তো পলাশের চা খাওয়া হয়ে গেছে, আর সৌনককে একটুখানি দুধ খাইয়ে নেব। ভালো করে দুধ কর্নফ্লেক্সটা খায়নি। আর আমি এই যে ছোটোবেলাকার মতো নিয়ে নিয়েছি দুধ আর বিস্কুট।
এখন ঠাকুরকে সন্ধ্যা দেওয়া হয়েছে, এবার আমরা একটু বাইরে যাব। সারাদিন ঘরটার মধ্যে থাকতে খুব একটা ভালো লাগছিল না, তো ভাবলাম যে আজকে আমরা তিনজনে মিলে একটু বাইরের থেকে ঘুরে আসি। বেশি দূরে কোথাও যাব না।
এখানে
ও আচ্ছা আচ্ছা, চলো বসো। কি আছে? যাস না বাবা, চলে আয়, চলে আয়। সন্ধ্যাবেলা হলেই বাইরের মাঠটা দেখুন কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তো যেদিনকে আমি ভিডিওটা করেছি, তুলেছি, সেদিনকে পরিষ্কার আকাশ ছিল। আর এখন যেদিন আমি এডিটিং করছি বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আর তার সাথে বজ্রপাতের আওয়াজ। তো এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি একটু পলাশের ফোনটার কভার লাগাবে, আর আমারও ফোনের গ্লাসটার কভারটা একটু পাল্টাবো। আসলে সৌনক এতবার ফেলেছে যে গ্লাসটা পুরো ভেঙেই গেছে, আর তার সাথে ডিসপ্লেটাও যাবো যাবো হয়ে আছে। তো সেটা এখন সারাবো না, ক্যামেরাটা কিছুদিন আগেই সারিয়েছি। তো যাই হোক, এই যে এখন কভারটা চেঞ্জ করে নেব আর গ্লাসটাও চেঞ্জ করে নেব। আর এই বেনাচিতির বাজারটায় একটা জিনিস খুব সুবিধা, মানে আমার ঠিকঠাক লাগে, আমি জানি না অন্য সব জায়গায় তো হতে পারে, আমার ঠিক অভিজ্ঞতা নেই। মানে এদিকে যেদিকে সোনার দোকান সেদিকে শুধু সোনার দোকানই আছে, জামা কাপড়ের দোকানের সাথে জামা কাপড়ের দোকানই আছে। আর এই যে এখন ফোন সারানো বা ফোনের টুকিটাকি জিনিস নেওয়ার দোকানগুলো প্রায় একই সারিতে এক গলিতে আছে। তার সাথে অন্যান্য দিকগুলোতেও পাওয়া যায়, কিন্তু আপনাকে খুব বেশি বেগ পেতে হবে না কোনো একটা জিনিস খোঁজার জন্য। তো আমাদের এদিকের কাজ শেষ হয়েছে, এখন যাচ্ছে একটু সৌনক পেস্ট্রি খাবে পেস্ট্রি খাবে করছে, তো সেই দিকে। আর এদিকে বাজারটা দেখুন সন্ধ্যাবেলা পড়তে কেমন ভিড় হয়ে গেছে। আসলে সারাদিন প্রচুর গরম থাকে, সেজন্য ততটা হয়তো ভিড় টিড় থাকে না, অফিস টাইমে থাকে, না হলে যত ভিড় সন্ধ্যের দিকটা থেকে রাত্রের দিকটাতেই হয়। অনেকক্ষণ থেকে সৌনক খিদে পেয়েছে, কতটুকু খাবে ঠিক নেই, তো চলে এসেছি পেস্ট্রির দোকানে। তো এইদিকে যে কয়টা কেক আছে দেখুন কত সুন্দর লাগছে। এখান থেকে আমার জন্মদিনে একবার একটা কেক নিয়ে গেছিলাম, সৌনকের জন্মদিনে তো প্রত্যেক বছরই নিয়ে যায়। তো যাই হোক, ও এখন এই দোকানে পেস্ট্রির নাম করে ঢুকে আইসক্রিমগুলোর দিকে নজর যায়, কিন্তু ওকে সেটা দেওয়া হবে না। তো ঝটপট ওর জন্য একটা পেস্ট্রি নিয়ে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো ওখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু ওখানটায় বেশিক্ষণ থাকলে পরে সৌনক আইসক্রিম খাবে বায়না করবে, সেই জন্য চলে এসেছি যেখানে গাড়িটা রেখেছি সেখানে। তো এরপর চলে যাচ্ছি বাড়ি।
কি বলছো?
না, পেটেলটাই পা দিবি না, পেটেলটাই পা দিবি না,
কেন? বাড়িতে ঢোকার আগে মাঠটায় একবার অবশ্যই সৌনক যাবে। কেন পা দিলে কি হবে?
পেটেলটাই পা দিবি না, না না না, একটা পা না পাবো।
নাহলে তোমার কথাটাই বলছে। না না, বাবাকে বলো পড়ে যাবে না, বলো তো।
আগে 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 নিয়ে দেবো।
যাবে না, ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে তো তুই খাস কেন বল?
তাহলে তুই কেন খেলি?
কোথায় যাবো আমি? যাবো না কেন?
কোথায় যাবো আমি?
তুমি খেলে কেন বলো আইসক্রিমটা?
এই পড়ে যাবি তো। আসলে বাচ্চা মানেই তারা অনুকরণ প্রিয়, ওরা অনুসরণ যতটা করে তার থেকে বেশি অনুকরণ করে। এই জন্য ওর বাবা ওকে যেটা বলে যে ভাষাতে, না হলে ও মা বাবাকে তুমিই বলে, সবাইকে তুমিই বলে। তো যেটা ও শুনে ওর বাবার কাছ থেকে, যে ওর বাবা ওকে বলে যে তুই এটা খাবি না, ওটা করবি না, তো সেটাই ওর বাবাকে এখনও বলছে। না বাবা না, শোনো দাঁড়াও বেটা, বাবাকে বলো তো যে তুমি পড়ে যাবে না গাড়ি থেকে, তুমি নামছো না, বাবাকে বলে দাও তো।
গাড়ি ফেলবে না।
এদিকে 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 বেটু, এদিকে না, ওইদিকে না, এদিকে। ছোট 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 ছোট।
তো ওর সাথেও আমাদেরও বেশ খানিকটা এই মাঠে সময় কাটানো হয়, না হলে বাড়িতে থাকলে আমি হয়তো আর বাড়ি থেকে রেডি রেডি হয়ে সেরকম করে আসতাম না। ভালোই লাগে মাঝে মধ্যে এই মাঠটা এসে বসতে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। হ্যাঁ, খুব মজা লাগছে না? হুম। সুন্দর করাই।